কাল সব লোক দাস
তুই যে আরে সুবল মারিবি ইয়ান তাই পরিকল্পনা নকরি। আর তুই কেন মাই ফোয়া?
ইবার হতা না হয়েছে আর হ
হ্যাঁ, তুই কেন মাই ফোয়া? হ্যাঁ, তুই আরে পাঁচ কলমা ফরি বিয়া করি তুই
কেন করছো তো কেন করতো কল মদ্দ কি তারিখে পারা দি পার করে দি অদ্দ।
ফারগাই দে তোর শান্তি।
বেইনা শহরে তো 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 ফারাইলে তো হুসার করে দেখা হইতে হ রে এবার তুই বল নাই দে সত্যি না এলে রসন না গেছ গেছে এলে এই হতা ফোন এইলা টুল টুল্লা মাইয়া বউ হইলা কাছে দিয়ে তুই তোর জুতালে বাইতে হইতো।
এই হতন নইলে এক বছর সুখী যাবি দে, এক বছর এক বছর ইয়ার পরে দেখিবি দে তোর পরিণতি কেউ দিয়ে আন। আচ্ছা ঠিক আছে ভাই, অসুবিধা নাই, তোরা জিয়ান গজস সিয়ান বালা গজস।
তুই বেশি কাচ্চা হাম গজস।
হতন হতন আর
আমা কে মা এ ফুয়া ফুয়ার দুধ দেছে না।
হতন এখন হতন তো ভাই।
হ্যাঁ
আজ আর টিয়া পয়সা পাঠাইলাম, আর টিয়া পয়সা কোন আর দিবি আর
হ্যাঁ হ্যাঁ। সাজিল রে ও দোলা সাজিল রে, মায়ের শিরোমণে আজ গরি বিয়া করার গুড়া হুয়া রে, দোলা সাজিল রে। দোলার বাইয়ে সালদিন ভাই খুশি গরি ফতত সিডের তুষ বিরবিজাতে তোলাওয়া। আরে সালদিন ভাই খুশি গরি ফতত সিডের তুষ। আর নোয়া বউয়ে ফত ন দেহি, নোয়া বউয়ে ফত ন দেহি কুজ্জা মারের দুষ, দোলা সাজিল রে ও দোলা সাজিল রে, মায়ের শিরোমণে আজ গরি বিয়া করার বেলাল বায়া রে, দোলা সাজিল রে। আরে বন্ধু বান্ধব খুশি ঘরের হত কিছু লই, চির বিদায় দিব হাইলা, চির বিদায় দিব হাইলা জানাই তোরা রে, দোলা সাজিল রে ও দোলা সাজিল রে, মায়ের শিরোমণে আজ গরি বিয়া করার বেলাল বায়া রে, দোলা সাজিল রে। দোলার মায়ে হাইলা হইতে সুলাত না যাইব, নতুন বউর রাঁধা হাইব, নতুন বউর রাঁধা হাইব, বউর হওয়া রে, দোলা সাজিল রে ও দোলা সাজিল রে। রিমিস গলা দিতে মাঝে মাঝে এটা। সুদ ঘুষ মানুষ এখন প্রকাশ্যে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে। ফতে গাড়ে চলছে জেনা, জকাত হইছে জরিবানা, লুবি লম্পট মাত বরি পাইছে রে। অবৈধ গর্ভ পাপে, অবৈধ গর্ভ পাপে কত মানুষ মরছে রে, কিয়ামতের আলামত আইছে রে। হে ভাই, কিয়ামতের আলামত আইছে রে। অসান আইকে ফোন করছি না, ফোনের ক্লাস হলো মেট্রিক পাস করি না বাড়িতে।
অবিয়াই তুমি হ কিলাই এসো বুঝিস, জামাই চাইতো আইসো দেনে মায়া
হ্যাঁ আচ্ছা
বাজারে কিসাই ভাই আর ফুয়ারে ও বিয়াই কিসাই ভাই আর ফুয়ারে।
দেখি। হ্যাঁ আচ্ছা,
আর ফুয়া লেখা পড়া হমতে নজানে ও বিয়াই হমতে নজানে, বাইলে সরকার সরসরিয়া বিয়া কিন জানে।
হতু জানে
তুই আজ কবি বিচার টাকা তো হইয়াস, আমি তো সরল শরীরে জানি দিন কি আমি শহীদের শিক্ষিত না।
কি হবো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অবিয়াই তোমার বুয়া যে দূর হচ্ছে আর একা বললে ফন্না তলে করে মরে যেতি।
এ বলেন না বা আসার ইতারা চিকিৎসা নকরে দিও, আই নগর জমা যাইব।
ও
আচ্ছা এই তো।
এ তিন নম্বর রোগী হারাই আসার ওনারা চিকিৎসা করছো।
হ্যাঁ আর আর ঠিক আছে।
আচ্ছা ওনার রোগী না আসার কি কইছে?
দেখা চাই না মরিলে দয়াল আমায় কাদা।
হ্যাঁ
রাস্তা রাস্তা গান গাবে, এবার কি রোগ?
এটা সমস্যা কি? এটা সমস্যা গানের রোগ শুধু।
এ ফেম করে ফেম রূপ পানলা ও পানলা তার রোগ কি?
এটা কি ফ্যান রোগ?
আর আর ফ্যাম করি দে।
আচ্ছা তারা শোয়া শো, এ তারা শোয়া ইন্দি শোয়া, তারা নেড়াই তারা তারা ইন্দিশি মারা হলে বাজে অবস্থা ভালো না।
তাই তার নেড়া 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 লম্বা করে নেড়া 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 তাই তার অবস্থান চাই আইছি।
তুই আচ্ছা তুই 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 তারা ইন্দিশি নিতে ইন্দিশি ডরা ভানলা মা ভীষণ যায়
তুই এক একটা মা বিষয় ও বেশি চলে তো। এই কি ফ্যান ফ্যান তো নিচে নামি গিয়ে হ্যাঁ।
আসার বল ঠিক নষ্ট হয়ে ভানলা
ও আল্লাহ রেডও তো আছে ফ্যান। তাই যাবাই দে যাবাই দে এদের ইন্ডিশন নল।
ইন্দিশি ল
ও গরুরা মারি রাখে দিলাম দিবে ল।
তুই তুই
ইন গাঙ্গা তো সদিনতে
ডাক্তার সাহেব গাঙ্গা হাতে সাতটা গানি করবো দিয়া।
সাতটা আনি কি দে এই ব্যাস কে দে তুলি
স্যার স্যার ইন্দিশি মারুন ইন্দিশি মারুন
সেই ইন্ডিশন তো সেই।
আসার স্যার ইন্দিশি মারুন আসার এটা বেলা বিস্কুট কান আসার এটা বেলা বিস্কুট কান।